আসসালামু আলাইকুম viewers, welcome back to my another new video. আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি স্পেশাল রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব পুলি পিঠা। পুলি পিঠা ছোট বড় সবাই কিন্তু জানেন এবং ছোট বড় সবাই কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করেন। তো আজকে আমি তৈরি করব, বেশি করে তৈরি করব, কারণ রোজা এসেছে, রোজার মধ্যে কিন্তু সব কিছু তৈরি করা অনেক ঝামেলার। তো আমি এই পিঠাটা তৈরি করেছিলাম রোজার আগে, বাট অনেক ঝামেলার কারণে ভিডিও আপলোড করা হয়নি। প্রতি বছরই কিন্তু আমি রোজার আগে ফ্রোজেন ফুড অনেক কিছু বানিয়ে রাখি, এতে করে কিন্তু অনেক বেশি সুবিধা হয়, জাস্ট তেলের মধ্যে ভাজলেই কিন্তু হয়ে যায়। তো এই দেখুন, আমি কিন্তু এগুলো সবগুলো ফ্রোজেন করে রেখে দিব, পুরো রোজার জন্যই আমি তৈরি করব। মাঝে মাঝে কিন্তু অনেক গেস্ট আসে রোজার মধ্যে, তখন স্পেশাল কিছু আইটেম কিন্তু প্লেটারে থাকলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে এবং গেস্টও অনেক বেশি খুশি হয়ে যায়। তো চলুন মূল রান্নাতে চলে যাই। আমার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে নারিকেল। নারিকেল আমি কুড়িয়ে নিয়েছি ছোটো ছোটো করে। তো আমি এখানে দুই কাপের মতো নারিকেল দিয়েছি। নারিকেলটা আমি হচ্ছে গুড় দিয়ে খুব ভালো করে ভেজে নিব। তো এখানে ফ্লেভারের জন্য আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, খেতে অনেক বেশি মজা লাগে। আমি মিডিয়াম হিটে পুলি পিঠার পুরটা তৈরি করে নিব। এখন হচ্ছে এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি। খেজুরের গুড় দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করে নিব। এর মধ্যে কিন্তু আমি হাফ কাপের মতো গরুর দুধ দিয়ে দিব, এতে করে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসে। এখন খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে আমি এটা রান্না করে নিব। পুরটা যত বেশি খেতে মজা লাগে পুলি পিঠাটাও তত বেশি মজা হয়, কেননা পুলি পিঠার মেইন উপকরণই হচ্ছে ভিতরে যে নারিকেল পুরটা দেওয়া হয় ওইটাই। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। গুড়টা কিন্তু মেল্ট হওয়ার পর অনেকটা পানি ছেড়ে দিবে। তুমি অনবরত নেড়ে চেড়ে অনেকটাই ড্রাই করে নিব। এই পিঠা খেতে কিন্তু এমনিতেই অনেক বেশি ভালো লাগে। সিজনাল অনেক সময় কিন্তু পিঠা পুলির সময় আসে, তখন কিন্তু বিভিন্ন ধরনের পিঠা এমনিতেও ভালো লাগে। আর যেহেতু হচ্ছে রোজা সামনে, এখন রোজা চলছে, তো রোজার মধ্যে বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আমরা ইফতারে প্লেটারে রেখে থাকি এবং খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা বাঙালিরা কিন্তু ইফতারে অনেক কিছু খেয়ে থাকি। তো দেখুন এখন কিন্তু পানি ছেড়ে দিয়েছে। তো আমি এর মধ্যে কিন্তু অল্প একটু লবণ দিয়েছি। যে কোনো ডেজার্ট আইটেমে কিন্তু লবণ দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়ে যায়। তো আমার অলমোস্ট কুক করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে অনেকটাই একটু পানি পানি আছে, তো ওইটা রিমুভ করার জন্য আমি আলাদা একটা কাজ করেছি, যেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে আমি কয়েকটা মুড়ি পাউডার করে নিয়েছি, সেটা মিক্স করে দিচ্ছি। এতে করে কিন্তু টেস্টটাও অনেক ভালো আসে এবং যে লিকুইডই ভাবটা থাকে সেটাও কিন্তু চলে যায়, অনেকটা ড্রাই হয়ে যায় এবং খেতেও ভালো লাগে।
অনেক সময় জাল করে কিন্তু ড্রাই করলে এই পুরটা কিন্তু অনেক হার্ড হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না বা যে কোনো শেপ দেয়া যায় না। তো এই জন্য নরম থাকতে থাকতেই কিন্তু আমি মুড়ির পাউডারটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে এখন নেড়ে চেড়ে গ্যাসের চুলাটা অফ করে দিব। দেন আলাদা আরেকটা হাঁড়ি নিয়েছি, এতে আমি পানি গরম করতে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো পানিটা যখন বয়েল হয়ে আসবে তখন এর মধ্যে আমি চালের গুঁড়া দিয়ে দিব। আমি কিন্তু বাজার থেকে কিনে আনা চালের গুঁড়াটাই দিয়ে দিয়েছি। এই পুলি পিঠাটা কিন্তু আপনারা ময়দা আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে চালের গুঁড়া দিয়েই বানালে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। তো আমি এখন রুটি, নর্মাল রুটি যেভাবে বেলা হয় ওইভাবে একটা ডো তৈরি করে নিব। দেখুন আমার কিন্তু ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন রুটির মতো একটা ছোট ছোট রুটি করে করে আমি পুলি পিঠার শেপ দিব। আপনারা চাইলে কিন্তু বড় রুটি করে দুইটা তিনটা পুলি পিঠাও তৈরি করতে পারেন। রুটি শেপটা কিন্তু নর্মাল রুটির চেয়ে একটু মোটা হবে। দেন আমি যে পুরটা তৈরি করেছিলাম সেটা হাত দিয়ে এরকম একটা শেপ দিয়ে পুলি পিঠা শেপ দিয়ে দিচ্ছি। দেন আমি এখানে খুব ভালো করে ক্লোজ করে দিচ্ছি চারপাশটা চেপে চেপে। এটা ভালো করে ক্লোজ না হলে কিন্তু তেলের মধ্যে দিলে এটা খুলে যাবে এবং ভিতরে তেল ঢুকে যাবে। তো এখন আমি এক্সট্রা একটু রেখে কেটে নিচ্ছি একটা ডিজাইন দেওয়ার জন্য। আপনারা কিন্তু যে কোনো ডিজাইনই করতে পারেন। বাজারে কিন্তু পুলি পিঠা শেপ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টস পাওয়া যায়, ওগুলোও দিয়ে ওই মোল্ড দিয়েও কিন্তু আপনার ডিজাইন তৈরি করতে পারেন। তো আমি হাত দিয়ে নর্মাল একটা ডিজাইন করে দিচ্ছি। অ্যাজ ইউজুয়াল বিভিন্ন পিঠাপুলির মেলার মধ্যে যেরকম ডিজাইন থাকে আমি ওইরকম একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু আজকে অনেকগুলো পুলি পিঠা তৈরি করেছি। একদিন কষ্ট করে বানালে কিন্তু অনেক দিন পর্যন্ত নাস্তা তৈরি করতে অনেক সুবিধা হয়, কোনো কষ্ট করতে হয় না। জাস্ট ফ্রিজ থেকে বের করে ডুবো তেলে ভাজলেই কিন্তু হয়ে যায়। আমি নর্মালি বিভিন্ন ধরনের ফ্রোজেন ফুডই কিন্তু বানিয়ে ফ্রিজে রেখে দিই। এতে করে কিন্তু পরবর্তীতে অনেক বেশি সুবিধা হয়। যে কোনো গেস্ট হুটহাট আসলেও কিন্তু কোনো প্রবলেম হয় না, কোনো টেনশন করতে হয় না। জাস্ট ভেজে সার্ভ করে দিলেই কিন্তু হয়ে যায়। ফ্রোজেন ফুড না থাকলে কিন্তু মাথায় এমনিতেই টেনশন থাকে, একটা মেহমান চলে আসলে কি করব কি না করব, একটা ঝামেলার মতো মনে হয়। বাট এরকম যদি কোনো আইটেম ফ্রিজে থাকে তাহলে কিন্তু অনায়াসে আপনি মেহমানদারি করতে পারেন। আমি সবগুলো সেম ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। এই পুলি পিঠা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে ভিতরের যে পুরটা সেটা খেতে অনেক বেশি ভালো লাগে।
সবগুলো আমি সেম ডিজাইন করে কেটে নিচ্ছি, একই শেপ করে। আমার বাসার সবাই কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো মাঝে মাঝে বানানো হয়, আর আমি যখন কোনো কিছু বানাই একটু বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দেই, এতে করে কিন্তু অনেক সুবিধা। আপনারা যারা আমার মতো ফ্রোজেন ফুড রেখে দেন তারাই কিন্তু বোঝেন এর সুবিধা কতটা বেশি। একদিন কষ্ট করে কিন্তু অনেক দিন আরামে খাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এখানে অল্প একটু পানি দিয়ে একটা আঠার মতো কাজ করে ওইভাবেও কিন্তু বানাতে পারেন। ইফতারের প্লেটে কিন্তু ভিন্ন ধরনের খাবার থাকলে এমনিতেই ভালো লাগে। সারাদিন রোজা রাখার পরে কিন্তু আমরা একটু ভাজা পোড়া এরকম মজাদার মুখরোচক খাবারই পছন্দ করি। আমরা বাঙালিরা যে পরিমাণ পিঠাপুলি তৈরি করি এটা কিন্তু অন্যান্য দেশে কিন্তু এরকমভাবে তৈরি করে না। সবাই রেডিমেড পছন্দ করে, বাট আমরা কিন্তু একটু ঝামেলা হলেও অনেক ধরনের পিঠাপুলি তৈরি করতে পছন্দ করি এবং করিও। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি সবগুলো কিন্তু ট্রেতে করে ফ্রিজে দুই ঘন্টা রেখে দিয়েছিলাম। দেন এরকম দেখুন একদম কিন্তু হার্ড হয়ে গিয়েছে। এখন এই অবস্থায় আমি পলিতে করে করে রেখে দিব, যখন প্রয়োজন হয় জাস্ট ভেজে নিলেই হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।